নমস্কার বন্ধুরা, ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকে আরও একটি ধামাকাদার পর্ব। আজকের পর্ব শুরু হয় কিছু ধামাকাদার চমক দিয়ে। নিজের প্রাক্তন স্ত্রীর সামনেই আরও একবার বিয়ের পিঁড়িতে বসে সাক্ষ্য। কিন্তু ঝিল কেন এত সেজেগুজে এই মণ্ডপে আসছে? তবে কি ধামাকাদার কিছু মুহূর্ত আসতে চলেছে? আজকের পর্বের টান টান উত্তেজনার সব উত্তর জানতে দেখুন এই ভিডিও। আমরা দেখি স্বাক্ষর ঘর ভর্তি আত্মীয় স্বজন, চলছে শেষ মুহূর্তের সাজগোজ। রোমন যখন বলে বউ আসার আগেই সাজগোজ কমপ্লিট করতে হবে, তখন তার স্বাক্ষর মুখে রহস্যময় হাসি। সাক্ষ্য বলে, এখনও তো আসল চমক বাকি আছে আমার বিয়ের। অন্যদিকে আমরা দেখতে পাই ঝিল এসে পৌঁছায় সেখানে এবং ঝিল আসার সাথে সাথেই ক্যামেরাম্যান ঝিলের দিকে ফোকাস করে, কারণ ঝিল এখন আজ অন্যরকম সাজে চলে এসেছে। আর এই সাজটা ছিল তার খুশির জন্য নয়, বরং স্বাক্ষর শর্তের জন্য। তো হ্যাঁ বন্ধুরা, একদিকে স্বাক্ষর জেদ আর অন্যদিকে ঝিলের অভিমান। তো সত্যিই কি এই বিয়ের মণ্ডপে চার হাত এক হবে? তো হ্যাঁ বন্ধুরা, এই টান টান উত্তেজিত এই এপিসোড ভরপুর। তো হ্যাঁ বন্ধুরা, আগামী পর্বে আরও এই সম্পর্কে জানতে পারবে, তার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।